আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব আল্লাহর মহান এক রাসূল হযরত মুসা আলাইহিস সালাম এর জীবনী নিয়ে। তিনি ছিলেন আল্লাহর প্রেরিত অন্যতম মহাশক্তিশালী নবী, যাকে আল্লাহ তাআলা কুরআনে বহুবার উল্লেখ করেছেন। হযরত মুসা (আ) জন্মগ্রহণ করেন মিশরে, যখন ফেরাউনের শাসন চলছিল। ফেরাউন এক জালিম শাসক ছিল, সে বনি ইসরাইলদের উপর ভীষণ নির্যাতন চালাত। এক রাতে ফেরাউন স্বপ্ন দেখে যে বনি ইসরাইলদের এক ছেলে তার রাজত্ব ধ্বংস করবে। তখন সে নির্দেশ দেয় যে বছর ছেলে সন্তান জন্ম নেবে তাদের হত্যা করতে হবে। কিন্তু আল্লাহর হুকুমে হযরত মুসা (আ) এর মা তাকে একটি বাক্সে রেখে নদীতে ভাসিয়ে দেন। আল্লাহর কুদরতে সেই বাক্স চলে যায় ফেরাউনের প্রাসাদের সামনে। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহাস সালাম শিশুটিকে দেখে মমতায় ভরে যান এবং লালন পালন করতে চান। এভাবেই মুসা (আ) ফেরাউনের প্রাসাদেই বড় হতে থাকেন। যৌবনে পৌঁছে একদিন মুসা (আ) দেখলেন এক মিশরীয় এক ইসরায়েলিকে মারধর করছে। তিনি রাগে গিয়ে ইসরায়েলিকে সাহায্য করতে গিয়ে ভুলক্রমে সেই মিশরীয়কে হত্যা করে ফেলেন। এই ঘটনার পর তিনি ভয় পেয়ে মিশর ত্যাগ করেন এবং চলে যান মাদয়ান শহরে। সেখানে তিনি নবী শুআইব (আ) এর কন্যার সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন এবং বহু বছর অবস্থান করেন। একদিন তিনি পরিবারসহ মিশরে ফিরে আসার পথে তুর পাহাড়ের নিকটে আগুন দেখতে পান। সেখানে গিয়ে আল্লাহর পক্ষ থেকে তিনি প্রথম ওহী প্রাপ্ত হন। আল্লাহ তাকে রাসূল হিসেবে মনোনীত করেন এবং বলেন, তুমি মিশরে যাও, ফেরাউনকে আমার পথে ডাকো। এখানে ঘটেছিল এক আশ্চর্য ঘটনা। মুসা (আ) এর লাঠি সাপ হয়ে যেত এবং তার হাত জ্বলজ্বল করে আলোর মতো বের হতো। মুসা (আ) আল্লাহর আদেশে ফেরাউনের কাছে গেলেন এবং তাকে এক আল্লাহর ইবাদত করতে বললেন। কিন্তু ফেরাউন অহংকার করে বলল, আমিই তোমাদের প্রভু। মুসা (আ) এর মুজিজা দেখে ফেরাউন ভয় পেলেও তার জাদুকরদের সামনে ডেকে আনল। জাদুকররা দড়ি লাঠি নিক্ষেপ করলে সেগুলো সাপের মতো নড়তে লাগল। কিন্তু আল্লাহর কুদরতে মুসার লাঠি বিশাল সাপের রূপ নিয়ে সব গিলে ফেলল। এতে বহু জাদুকর আল্লাহর উপর ঈমান আনল। ফেরাউন ক্রমেই কঠোর নির্যাতন চালাতে থাকে। শেষ পর্যন্ত আল্লাহর নির্দেশে মুসা (আ) বনি ইসরাইলদের নিয়ে মিশর থেকে হিজরত করেন। ফেরাউন সৈন্যবাহিনী নিয়ে ধাওয়া করে। সামনে সমুদ্র, পিছনে ফেরাউন। এই কঠিন সময়ে মুসা (আ) আল্লাহর নির্দেশে লাঠি মেরে সমুদ্র ভাগ করে দিলেন। বনি ইসরাইল নিরাপদে পার হয়ে গেল, আর ফেরাউন সৈন্যসহ ডুবে মারা গেল। হযরত মুসা (আ) এর জীবনী আমাদের শেখায়, জুলুম যতই শক্তিশালী হোক, আল্লাহর শক্তির সামনে কিছুই নয়। ধৈর্য ও তাওয়াক্কুল থাকলে আল্লাহ সর্বদা বান্দাকে সাহায্য করেন। আল্লাহ আমাদের সবাইকে হযরত মুসা (আ) এর জীবনী থেকে শিক্ষা নিয়ে সত্যিকার মুমিন হতে তৌফিক দিন।